এগুলো দিয়ে মালামাল বহন করা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় এই জাহাজ সাগরের ভেতরে ভেতরে আল্লাহ চমৎকার আয়াতের আল্লাহ বেসিকলি মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন কয়টি দুইটা বলে ফেলছি এক নাম্বার নম্বর বানি আদম আমি বনী আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের নাকি মুসল্লিদের কার সম্মান বাড়িয়েছে বনিয়া আদমের তাহলে হিউম্যান ডিগনিটি দ্য ফার্স্ট পার্ট অব দ্য ভার্স টক অ্যাবাউট দ্য হিউম্যান ডিগনিটি দুই নম্বর অংশ আল্লাহ তালা বললেন ওয়া হামাল না হুম ফিলবার বাহার স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি সুবাহান আল্লাহ